মুহূর্তে সবচেয়ে বড় খবর দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বিজেপি ও তৃণমূল কংগ্রেস নতুন একটা পদ্ধতি বার করেছেন ভোট লুট করা কি সি এর ভয় দেখিয়ে ভোট লুট করা তাই নিয়ে একটা দারুণ উদাহরণ দিলেন আইসের বিধায়ক নওসা সিদ্দিকী কি উদাহরণ দিলেন যে ইঁদুর ধরার ফাঁক নিয়ে বিভিন্ন ধর্মের মানুষেরা আছে ধর্মগ্রন্থ আমরা পড়ি কেন বলি আমরা বাস্তব জীবনে অ্যাপ্লাই করার জন্য সব ধর্মে আমি মনে করি সঠিক দিশা দেয় সত্যের কথা বলে ন্যায় পথে থাকার কথা বলে কোনো ধর্ম বিশৃঙ্খলা হওয়ার কথা মারামারি করার কথা বলে না এটা আমার এটা আমার ধর্মীয় বিশ্বাস থেকে আমি বলছি আমাদের প্রত্যেকের বাড়িতে যে যে ধর্মেরই হোক না কেন ধর্মগ্রন্থ আছে আমরা সেটাকে অধ্যয়ন করি আমি অনুরোধ করব যারা ধর্মগ্রন্থ রেখেছেন বা রাখেন না তাদের ব্যক্তিগত ব্যাপার কিন্তু সাথে সাথে আমি এটা আপনাদের একটা অনুরোধ করছি আমাদের বাড়িতে একটা করে সংবিধান রাখুন সেখানে অধিকারের কথা উল্লেখ আছে এই কাগে কান নিয়ে চলে যাচ্ছে কাগের দিকে না তাকিয়ে নিজের কানটার দিকে একটু তাকান দু হাজার ভোট লুট হয়েছে দু হাজার একুশে সিএ করবে ভোট লুট হয়েছে দু হাজার চব্বিশে আবার সিএ করবে ভোট লুট হয়েছে লুট হবার প্রস্তুতি নিচ্ছে দিনের শেষে কে হচ্ছে কে জাহাজে বন্ধির হয়ে যাচ্ছে তো কেউ বড় মিনিস্টার হয়ে যাচ্ছে কেউ এমএলএ হয়ে যাচ্ছে তো কেউ এমপি হয়ে যাচ্ছে শুধু সিএ কাউকে ভয় দেখিয়ে ভোট নিয়ে কেউ এমপি হচ্ছে আর সিএ বিধায়ক হয়ে যাচ্ছে কিন্তু চটে অসা মানুষে ক্রমশ তোলনিতে চলে যাচ্ছে আমি একটা কথাই জোর গলা এখানে বলে যাচ্ছি জোর গলায় বলে যাচ্ছি সিএটা হচ্ছে একটা ভোট ধরা কল আপনার ইঁদু ধরা কল তো অনেকের বাড়িতে আছে না অনেকে ইঁদুর ধরা কল দেখেছেন তো ওর মধ্যে খাবার টাবার কিছু দিয়ে রাখে ইঁদুর ঢুকে যায় খাবারটা খাওয়ার লোভে আটকা পড়ে যায় একদম সিএটা হচ্ছে একটা ভোট ধরা কল তৃণমূল তার মতো ব্যবহার করছে বিজেপি বিজেপির মতো ব্যবহার করছে মধ্যিখান থেকে মানুষ বঞ্চিত হচ্ছে অধিকার থেকে ওই দু হাজার লোকসভা নির্বাচন আসছে দেখবেন সি এর কথা খুব হবে ভোট মিটে যাবে আবার ঠান্ডা করে চলে যাবে দু হাজার কথা ভুলে যায়নি অমিত শাহজি পশ্চিমবাংলায় এসে না সি এর কথা অনেক বলেছিলেন লোকসভা নির্বাচন দু হাজার উনিশ শেষ হলো সব ভুলে গেল দু হাজার একুশে ভোটের সময় যোগিজি থেকে শুরু করে অমিত জি থেকে শুরু করে বিজেপির বড় বড় দিন দিন নেতারা এসে বাংলায় কি বললো সিএ করব সিএ করব আর মমতা बनर्जी অভিষেক ব্যানার্জি তার দলের সঙ্গপাঙ্গরা সিএ আটকাবো কব আটকাবো কাটাবো ওরা বলছে করব এরা বলছে আটকাবো ভোটটা ভাবে দুটো ভাগে ভাগ করে নিল ভোট মিটে গেল 21 2023 কোনো খবর নাই কি দেখলাম নভেম্বরের 29 তারিখে সম্ভবত 2023 এর অমিত শাহ জি কলকাতায় আসে কি বলল সিএ করব মানে আমি বুঝতেবললে বল ভোট আসছে একটা সময় ছিল রাস্তা ছরাই হলে রাস্তায় মেরামত হলে আমরা বলতাম কি এবার ভোট ভোট আসছে পিজের গন্ধ নাকে আসলে এবার ভোট আসছে এখন আর পিজের গন্ধ নাই এখন সিএ এর কথা কানে যাচ্ছে তাহলে ভোট আসতে চলেছে আর তো ইস্যু নয় আর তো ইস্যু কি আছে আজকে বলছে মতুয়া ভাইদেরকে নাগরিকত্ব দেবে আমি জাস্ট একটা কথা এখানে রাখতে চাই মতুয়া ভাইদের উদ্দেশ্যে মতুয়া ভাইরা কি আমাদের নাগরিক নয় দেশে তারা কি নাগরিক নয় আবার কি নাগরিকত্ব দেবে তারা আমাদের তারা আমরা যে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে যাচ্ছি তারাও যাচ্ছে আমরা সরকারি চাকরি করছি বোকা বানানো হচ্ছে মতুয়া ভাইদের উদ্দেশ্যে বলবো একটু চোখ কান খুলে রাখো শুধু ভোটের জন্য নাগরিক জিগির তুলছে ভোট মিটে যাচ্ছে আবার বোকা বানাচ্ছে সময় এসেছে কি মতুয়া কি আদিবাসী কি দলিত কি মুসলিম কি নাগরিক প্রত্যেক নাগরিককে বলবো আসুন অধিকারের নিরীকে ভোট হোক অধিকার কোথায় আছে আর সংবিধানে লিপিবদ্ধ আছে সংবিধানটাকে পড়ুন সেখানে বাসস্থানের কথা বলা আছে শিক্ষার অধিকারের কথা বলা আছে আমি অনুরোধ করবো আপনাদেরকে সংবিধানটা পড়ুন আপনারা তাহলে বুঝতে পারবেন অধিকার কিভাবে আছে আর অন্যথায় কাকে কান নিয়ে চলে গেছে কাকের দিকে টাকাচ্ছেন কাকি কানাক মানি আছে কিন্তু কাগের দিকে তাকাচ্ছেন এইভাবে পঁচাত্তর বছর বোকা বানিয়েছে সময় এসেছে সংবিধান সম্পর্কে সচেতন হন সংবিধানকে অধ্যয়ন করুন অধিকার সম্পর্কে আপনি জানতে পারবেন